Aricaplum গাছটি কিন্তু অনেক বেশি জনপ্রিয়। এখনকার দিনে কিন্তু সবাই এই গাছটিকে ঘরে রাখে। তো যারা এই গাছ সম্পর্কে একেবারেই নতুন তাদের জন্য আজকের ভিডিওটি। এই গাছটিকে কিভাবে যত্ন করতে হবে, কতটুকু পানি দিতে হবে, কেমন পরিবেশে রাখতে হবে সেটা নিয়ে কিন্তু আজকের ভিডিও। তো আমার এই গাছের পাতা দেখছেন যে হলুদ হয়ে গিয়েছে, তার একটাই কারণ এই গাছটিকে প্রায় এক সপ্তাহ একদম ঘরের ভিতর আটকা রেখেছিলাম, মানে ঘরটা একদম পুরো বন্ধ ছিল, কোথাও কোনো অক্সিজেন ঢোকার অবস্থা ছিল না। তো ওভাবেই রেখে গিয়েছিলাম বেড়ানোর কারণে। এই কারণে এসে দেখেছি যে গাছের পাতাগুলো হলুদ হয়ে গিয়েছে। তো যে কথাটা বলবো যে এই গাছটি ইনডোরে থাকে ঠিকই, মানে ইনডোরে ভালো থাকে, তবে একদম আপনি বদ্ধ জায়গায় রেখে দিবেন তাহলে কিন্তু গাছটি একদমই ভালো থাকবে না। তো গাছটি যাতে একটু আলো বাতাস পায় সেই জায়গায় কিন্তু রাখতে হবে। আমি কিন্তু জানালার সাইডেই রাখি, যেখানে আমার ঘরের মধ্যে আর কি জানালার আলো বাতাস আসে। তো এই গাছের এই অবস্থা হয়েছে, ঘরটা আটকানো ছিল এই কারণেই। তো আরও একটা বিষয় হলো এই গাছের পাতাতে কিন্তু অনেক বেশি ধুলাবালি জমে, আর এই ধুলাবালিটা কিন্তু স্প্রে দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। আবার যখন বৃষ্টি আসে তখনও কিন্তু আপনার বারান্দায় বের করে দিতে পারেন, এতে করে বৃষ্টির পানিতে কিন্তু এই ধুলাবালিটা চলে যাবে। আর বৃষ্টির পানি কিন্তু এই গাছের জন্য অনেক বেশি উপকারী, নতুন পাতা গজাতে এবং গাছের সজীবতা রাখার জন্য কিন্তু বৃষ্টির পাতা কিন্তু অনেক উপকারী, সেটা কিন্তু সবাই আমরা জানি। আর এই যে দেখেন গাছের পাতাগুলো কিন্তু অনেক ধুলো ধুলো কালো কালো ময়লা ছোপের মতো পড়েছে, তো ওইগুলো হাত দিয়ে একটু টেনে টেনে পরিষ্কার করে দিতে হবে, মানে টিস্যু দিয়ে হালকা হাতেও কিন্তু মুছে দেওয়া যায়, তাতেও কিন্তু ভালো হয়। মেন কথা হলো আপনার গাছের যে পাতা থাকবে পাতাটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে।
এই গাছ
গাছটিকে যতটাই পরিষ্কার করে রাখা যায় ততটাই কিন্তু সুন্দর লাগে। আর গাছের উপর যদি ধুলোবালি জমে তাহলে কিন্তু দেখতে খুব একটা ভালো লাগে না, আর নতুন পাতা কিন্তু হওয়ার জন্য অনেক বেশি ঝামেলা হয়ে যায়। আর এখন বলবো এই গাছটি কিভাবে পানি দিবেন। তো এই গাছটিতে কিন্তু অনেক বেশি পানি দেওয়া যাবে না, ঘরের ভেতরেই যেহেতু বেশি থাকে, তো 2-3 দিন পর পরেই কিন্তু পানি দেওয়া যায়। আর দেখে নিতে হবে গাছের গোড়ায় অনেক পানি আছে কিনা। আর মাটিটা কিন্তু কাদা কাদা টাইপের হওয়া যাবে না, এমন একটা মাটি হবে যাতে আপনার পানি দিলে খুব তাড়াতাড়ি কিন্তু পানিটা শুষে নিতে পারে। যেহেতু ঘরের ভিতর থাকে তো এই ধরনের মাটিটাই কিন্তু তৈরি করে নিতে হবে।
আরও একটা
বিষয় হলো এই গাছটি কিভাবে গ্রোথ হবে, খুব তাড়াতাড়ি কিভাবে বাড়বে সেটা নিয়ে। তো আপনারা কিন্তু প্রাকৃতিকভাবে যে চায়ের পাতা গুঁড়া আর কি, বা চা জ্বালিয়ে আর কি ঠান্ডা করি, এটা কিন্তু আপনারা গাছের গোড়া দিতে পারেন। তো এই গাছের জন্য কিন্তু নাইট্রোজেনের ঘাটতিটাই বেশি থাকে, আর নাইট্রোজেন থাকলে কিন্তু গাছগাছালি অনেক বেশি ভালো হয়। তো এই আর কি, তেমন কোনো যত্নই কিন্তু লাগে না, শুধুমাত্র পানি দেওয়াটা ঠিকমতো দিতে হবে। আর আপনার গাছের পাতাগুলো যাতে পরিষ্কার থাকে সে বিষয়টি খেয়াল রাখবেন। আর অতিরিক্ত কিন্তু অন্ধকারে রাখবেন না, একটু আলো বাতাস পায় এমন জায়গাটি গাছটি রাখলে গাছটি কিন্তু দীর্ঘদিন সুন্দর থাকবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।